আত্রাইয়ে তালের শাঁস বিক্রি করে সংসার চলে। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। প্রতিবেদনে-কালের বিবর্তনে আত্রাই উপজেলার বিভিন্ন এলাকার তাল গাছ দিন দিন হারিয়ে যাচ্ছে। একসময় মানুষ শখ করে বাড়ির পাশে কিংবা রাস্তার ধারে তালের বীজ রোপণ করত, কিন্তু এখন আর তা চোখে পড়ে না। আম, লিচু, কাঁঠালের এ মৌসুমে বাজারে বিক্রি হচ্ছে তালের শাঁস। কচি কচি তালের নরম শাঁস এই গরমে খুবই উপাদেয় খাবার। তাল শাঁস বিক্রি করে অনেকেই জীবিকা নির্বাহ করছেন। অনেকে বাড়তি আয়ের উৎস হিসেবে ও বিক্রি করছেন এই তাল শাঁস। তাল শাঁস বিক্রি করে ভালোই আয় হচ্ছে নওগাঁর আত্রাই উপজেলার সাহেবগঞ্জ গ্রামের জিয়াউল হক, মনসুর আলীদের। জিয়াউল হক জানান, তিনি প্রতিদিন প্রায় ৫ থেকে ২ হাজার টাকার তাল শাঁস বিক্রি করেন। এই আয়ে বেশ ভালোভাবে সংসার চলে যায় তার। মাত্র ৫00-৬০০ টাকার তাল কিনেই তার আয় হচ্ছে গাছ থেকে তাল পেরে আনা, বহন করা, কাটাকুটিসহ শ্রমই তার। আমরা বেশিরভাগ সময় তালসহ গাছটিকে কিনে থাকি। বাজারে এনে এসব তাল থেকে শাঁস বিক্রি করি, তাতে ভালো লাভ হয়, সংসার ভালোই চলছে বলে জানান।
আপনার নাম কি?
মোহাম্মদ আলী।
আপনি এখানে কি জন্য আসছেন?
এই ফল কিনে খাই, বছরে ফল পাওয়া যায় না সবসময়, সিজন মতন পাওয়া যায়।
এই
এই ফল খাই।
কোন ফল কিনা খান?
এই তাল।
তালকুড়।
হ্যাঁ।
এটা খাইতে খুব মিষ্টি, সুস্বাদু।
হ্যাঁ, খাইতে খুব ভালো, সুস্বাদু।
খেতে খুব সুস্বাদ। জনগণ চায় তাই আমি বিক্রি করি। 3 পিস 10 টাকা। আর আমি ওই অকর্মা মানুষ, কাজকর্ম করা পারি না, এই করেই খাই।
এই তালের ব্যবসা কতদিন থেকে করা হচ্ছে?
মেলা দিন থেকে।
বছরে বছরে করি তালের ব্যবসা, প্রতি বছরে তালের ব্যবসা করি।
প্রতি বছরই করা হয়। তো এই তালকুড়ে এখানে চাহিদা কেমন?
আছে মোটামুটি।
চাহিদা মোটামুটি আছে, 4 পিসই 10 টাকা।
বসা।
থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্ব জুড়ে রূপসী বাংলা।